দেখো বন্ধুরা দেখো, আমি গোটা বাড়ি খুঁজে বেড়াচ্ছি, আর এদিকে ও ব্ল্যাঙ্কেটের ভিতরে চুপ করে শুয়ে ঘুমোচ্ছিল। মানে ঘুমোচ্ছিল বলতে ঘুম তো সেরকমই টেরই পায়, কিন্তু শয়তানি করে উত্তর দিচ্ছিল না। আর আমি গোটা বাড়ি খুঁজে বেড়াচ্ছি, আমি ভাবলাম কোথায় যেন হারিয়ে গেল। তো দেখো একটুখানি মেরেছি বলে অভিমানটা দেখো একবার। তো বন্ধুরা ওর মনের ভাষা আমি বুঝতে পারি। তো ও মানে বলতে চাইছে যে কেন মারছো এইভাবে, এটাই বলতে চাইছে। তো ও কিন্তু উল্টো দেখো আমার আমার সঙ্গে হয়তো মারতেই চাইছে আমাকেও, যে বিনা কারণে আমি কেন মার খাচ্ছি। তো দেখো এখন কিন্তু হাত দিতে দেবে না গায়ে, প্রচুর অভিমান করেছে, প্রচুর। এই দেখো এই দেখো এই দেখো বলছে যে আমাকে ছোবে না, আমাকে ছোবে না, এরকম আর কি মনের ভাব। তো বন্ধুরা আমি ওকে ছোটো থেকে মানুষ করেছি, তো তো ওর মনের কিছুটা কথা আমি একটু হলেও বুঝতে পারি। তো বন্ধুরা অনেক দিন থেকেই ভিডিও দিতে পারিনি, তো মানে প্রচুর ব্যস্ততার মধ্যে ছিলাম। তো চলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম ভিডিও দেখার জন্য।